আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো আজকে আমি দুটি ম্যাথ নিয়ে হাজির হয়েছি, যে ম্যাথগুলো 2025 সালে, I mean এই বছরই মে মাসের 5 তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে, পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল মে মাসের 5 তারিখে 2025-এ। তো এই পরীক্ষাতে যে দুটি ম্যাথ এসেছিল, এই দুটি ম্যাথ আমি এখানে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো দুটি ম্যাথ আসছিল, একটি হচ্ছে পাটিগণিত থেকে, আরেকটি হচ্ছে বীজগণিত থেকে। তো আমরা ধারাবাহিকভাবে ম্যাথগুলো দেখব। তো লক্ষ্য করেন, ফার্স্টে আমরা বীজগণিতের ম্যাথটা সমাধান করব। এইখানে আমাদের দেওয়া ছিল হচ্ছে x plus 1 by x equal 11 হলে x square plus 1 by x square এর মান নির্ণয় করুন। তো বিগত সালের বা রিসেন্টলি যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে গেছে, এই পরীক্ষাগুলোর প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনারা এখন যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিবেন। তো বিগত সালের প্রশ্ন থেকেই ঘুরিয়ে ফিরে প্রশ্ন করা হয়। তো আপনারা বিগত সালের প্রশ্নগুলো খুবই গুরুত্ব সহকারে পড়বেন। তো আপনাদেরকে একটি মেসেজ দিয়ে রাখি, যারা 2025 সালে আপডেট সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে বিকাশ রয়েছে, বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন, যেখানে আপনারা পাবেন হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবারও চূড়ান্ত সাজেশন এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। আর হচ্ছে 2005 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে, এই যে 25 সালের প্রশ্নগুলো, এইগুলা এখানে সুন্দরভাবে উত্তরসহ সাজানো রয়েছে। 2005 সাল থেকে প্রশ্নগুলো এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। তো যারা সংগ্রহ করে রাখতে চান এই চূড়ান্ত সাজেশনটি, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে ম্যাথটি সমাধান করার চেষ্টা করি। তো এইখানে আমাদের দেওয়া রয়েছে x plus 1 by x equal 11, তারপর হচ্ছে x square plus 1 by x square এর মান নির্ণয় করার কথা বলা হয়েছে। তো আমরা ফার্স্টে লিখে নিব আমাদের দেওয়া আছে কি। তো এখানে লক্ষ্য করেন, আমাদের হচ্ছে দেওয়া আছে x plus 1 by x equal 11, এটা কিন্তু আমাদের দেওয়া আছে এখানে। তো আর আমাদের মান বাহির করতে হবে x square plus 1 by x স্কোয়ারে। তো এইখানে এই যে মান নির্ণয়ের ম্যাথগুলো আমরা এইখানে অলওয়েজ আমাদের সূত্র এখানে অ্যাপ্লাই করতে হবে। তো আমাদের এখানে দেখে বুঝতে হবে যে আমাদের এখানে কোন সূত্রটি অ্যাপ্লাই করতে হবে, এটা আমাদের এখানে দেখে বুঝতে হবে। তো এইখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি অ্যাপ্লাই করব। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square minus two A B. তো দেখেন, আমরা যদি এক্সকে এ ধরি আর ওয়ান বাই এক্সকে আমরা যদি বি ধরি, তাহলে আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে পারবো। তো আমরা এখানে কি ধরলাম? এক্সকে এ ধরলাম, ওয়ান বাই এক্সকে বি ধরলাম। তো এখন অনেকে বলতে পারেন যে ওয়ানের উপরে কীভাবে স্কোয়ার এখানে আসলো, এখানে তো শুধু এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার। তো এইখানে আমরা ওয়ানের উপরে স্কোয়ার দিলেও মানের কোনো পরিবর্তন হবে না। ওয়ানকে যদি ওয়ান দিয়ে গুণ করা হয় তাহলে আমরা ওয়ানেই পাবো। তো সেজন্য আমরা ওয়ানের উপরেও স্কোয়ার দিলে কোনো সমস্যা নেই। তারপর লক্ষ্য করেন, আমরা এটাকে এ আর এটাকে বি ধরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখানে অ্যাপ্লাই করব। তো দেখেন, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি এর হোল স্কোয়ার। তো আমাদের এ হচ্ছে এখানে এক্স আর বি হচ্ছে এক্স বাই ওয়ান বা ওয়ান বাই এক্স। তো x plus one by x, এটা হচ্ছে আমাদের এ প্লাস বি এর হোল স্কোয়ার। তারপর মাইনাস টু, টু হচ্ছে এই সূত্রের টু, তারপর হচ্ছে এ, এ হচ্ছে আমাদের এনে কি এক্স আর বি হচ্ছে ওয়ান বাই এক্স, এই যে বি হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স। তো আমরা এখানে কি করলাম, জাস্ট এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করলাম, এক্স প্লাস ওয়ান বাই এক্সের whole square minus two x one by x, এটার মানে কি A plus B whole square minus two A B, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। তারপর লক্ষ্য করেন, আমাদের এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কিন্তু আমাদের দেওয়া ছিল। তো আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত দেওয়া ছিল? 11। তো আমরা এখানে কি করলাম, 11 আমরা এখানে লিখলাম। লিখার পর এর উপরে স্কোয়ার ছিল, আমরা স্কোয়ার দিলাম। তারপর এখানে মাইনাস টু মাইনাস টু বসালাম। আর এখানে এই যে এ এক্স আর এক্স কাটাকুটি চলে যাবে, কেন? কারণ এই এক্স হচ্ছে উপরে আর এই এক্স হচ্ছে নিচে। তো উপরে নিচে আমরা জানি সমজাতীয় কিছু থাকলে কাটাকুটি চলে যায়, তো এখানে সেজন্য এটা কাটাকুটি চলে গিয়েছে। তারপর এখানে টু আর এখানে ওয়ান, টু এর সাথে ওয়ান গুণ করলে আমরা কী পাবো? টু এ পাবো। তো আমরা এখানে এইভাবে টু বসালাম। বসানোর পর আমরা এখানে 11 স্কোয়ার মানে কি? মানে হচ্ছে দুইটা এগারোকে এখানে গুণ করতে হবে, দুইটা এগারো এখানে গুণ সম্পর্ক। তো এই যে এখানে লক্ষ্য করেন, আমরা দুইটা এগারো গুণ করব এখানে। তো দুইটা এগারো গুণ করলে আমরা কত পাবো? তো এই গুণগুলো অনেকেরই সমস্যা হয়, আমি এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এখানে ওয়ান, ওয়ান দিয়ে এই ওয়ানকে গুণ করলে আমরা পাবো ওয়ান, এই ওয়ান দিয়ে আবার এই ওয়ানকে গুণ করলে পাবো ওয়ান। তারপর আমরা এক ঘর ক্রস দেবো বা জিরো দিব, জিরো দেওয়ার পর আবার এইটার কাজ করব, অনেকে ওয়ান, তারপর আবার অনেকে ওয়ান দেওয়ার পর আমরা এখানে জাস্ট যোগ করে দিব। এখানে ওয়ান, এখানে ওয়ান আর ওয়ান টু, আর এখানে ওয়ান। তো আমরা এখানে বেসিক্যালি কত পেলাম? 121 পেলাম। তো আমরা এখানে 121 বসালাম। 11 স্কোয়ারকে আমরা এখানে 121 বসালাম। কিভাবে? আমরা দুইটা এগারো গুণ করব, গুণ করে আমরা এখানে 121 পেলাম। তারপর এখানে 121 থেকে 2 চলে গেলে 119। তো এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এক্স প্লাস ওয়ান বাই এক্সের, sorry, x square plus one by এক্সের সরি ফর that. তো এখানে x square plus one by x স্কোয়ারের মান হচ্ছে আমাদের এইটা, লক্ষ্য করেন x square plus one by x স্কোয়ারের আমাদের কাঙ্ক্ষিত মান হচ্ছে 119। তো এটাই আমাদের চাওয়া হয়েছিল যে x square plus one by x স্কোয়ারের মান কত। দেখেন x square plus one by x স্কোয়ারের মান বাহির করার কথা বলা হয়েছিল। তো আমরা এখানে x square plus one by x স্কোয়ারের মান আমরা এখানে বাহির করে নিলাম কত, 119। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। তারপর আমরা এখন পাটিগণিতের যে ম্যাথটি এসেছিলো এটা আমরা এখানে এখন দেখব। তো লক্ষ্য করেন পাটিগণিতের যে ম্যাথটি ছিল সেটি হচ্ছে একটি পণ্যের ক্রয় মূল্য 300 টাকা, 20% লাভে বিক্রয় মূল্য কত। দেখেন পণ্যটির ক্রয় মূল্য কত টাকা বলা হয়েছে, 300 টাকা। তো 20% লাভে বিক্রয় মূল্য, আমাদের 20% লাভে বিক্রয় মূল্য কত টাকা হবে এটা বাহির করতে হবে। তো আমরা ধরে নিই যে আমাদের ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। তো ক্রয় মূল্য কি, এটাও অনেকেরই সমস্যা হয়। ক্রয় মূল্য হচ্ছে আপনার যে টাকা দিয়ে কিনেছেন এটা হচ্ছে আপনার ক্রয় মূল্য। তো আপনি একটি পণ্য কিনেছেন ধরেন 5 টাকা দিয়ে, এই 5 টাকা হচ্ছে আপনার ক্রয় মূল্য। তো আমরা ধরে নিলাম যে এখানে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। তো 20% লাভে বিক্রয় মূল্য, 20% লাভে মানে কি, 20% মানে কি, 20% মানে হচ্ছে 100 টাকায় 20 টাকা লাভ করে বিক্রি করলে উনি কত টাকা পাবে 300 টাকার পণ্যটি বিক্রি করলে, এটা আমাদের বাহির করার কথা বলা হয়েছে। তো লক্ষ্য করেন 20% লাভে বিক্রয় মূল্য, তো আমরা ক্রয় মূল্য ধরেছিলাম 100 টাকা। তো 100 টাকার মধ্যে যদি 20 টাকা লাভ করতে চাই তাহলে কত টাকা উনি বিক্রয় করতে হবে, ওনাকে 120 টাকা দিয়ে বিক্রয় করতে হবে। এটা হচ্ছে বিক্রয় মূল্য আর এটা হচ্ছে সরি এটা হচ্ছে ক্রয় মূল্য আর এটা হচ্ছে বিক্রয় মূল্য। 20% লাভে বিক্রয় মূল্য 120 টাকা আর ক্রয় মূল্য ছিল ওনার 100 টাকা। তো এখন আমরা লিখতে পারি যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা, এটা হচ্ছে 20% লাভে বিক্রয় মূল্য। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা। একটু গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করেন। তো 20% লাভে বিক্রয় করলে উনি 100 টাকায় 120 টাকায় বিক্রি করতে হবে 100 টাকার পণ্যটি। সুতরাং ক্রয় মূল্য 1 টাকা হলে, তো এইখানে আমরা কি বাহির করব, 300 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে উনি 20% লাভে বিক্রি করলে কত টাকা বিক্রি করতে হবে ওনাকে, এইটাই বাহির করার কথা আমাদের কিন্তু বলা হয়েছিল। তো আমাদের মেইন ফোকাসটা কিন্তু ভুলে যাওয়া যাবে না। তো লক্ষ্য করেন ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা 20% লাভে। তারপর লক্ষ্য করেন সুতরাং ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য, তো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য যেটা হবে, ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কি এখানে বাড়বে নাকি কমবে? অবশ্যই কমবে। তো আমরা কি জানি যদি কোনো কিছু কমে তাহলে কি হবে, ভাগ সম্পর্ক হবে। সেজন্য আমরা এখানে 120-এর সাথে 100-র ভাগ সম্পর্ক দিয়ে দিলাম। যেহেতু এখানে বিক্রয় মূল্য কমে যাবে সেজন্য আমরা এখানে ভাগ সম্পর্ক দিলাম। তারপর লক্ষ্য করেন সুতরাং ক্রয়মূল্য 300 টাকা হলে, ক্রয়মূল্য 300 টাকা হলে বিক্রয় মূল্য। তো আমরা কি জানি, যে লাইনে আমরা কাজ করব এর উপরের লাইনে আমরা ফোকাস করব, এর উপরে কি ছিল এটা আমাদের দেখার বিষয় না, তো আমরা এইখানে দেখব। তো দেখেন, ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য যত টাকা হবে, ক্রয় মূল্য যদি 300 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য এর থেকে বেশি হবে নাকি কম হবে, একটু বোঝার চেষ্টা করেন। ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে 20% লাভে বিক্রয় মূল্য কত টাকা হবে, আর এখানে ক্রয় মূল্য যদি 300 টাকা হয় তাহলে 20% লাভে বিক্রয় মূল্য কত টাকা হবে, অবশ্যই এখান থেকে এখানে বেশি হবে, এটা আপনাকে বুঝতে হবে। তো যেহেতু এখানে বেশি হবে সেজন্য এখানে বাড়বে। তো আমরা কি জানি, কোনো কিছু যদি বাড়ে তাহলে এটা কি সম্পর্ক হবে, গুণ সম্পর্ক হবে। তো আমরা উপরে যেটা ছিল আমরা এখানে বসালাম, এই যে উপরে 120 ছিল 120 বসালাম, নিচে আমাদের 100 ছিল 100 বসালাম, তারপর আমরা এখানে 300 গুণ সম্পর্ক দিয়ে দিলাম। কেন? কারণ এখানে যেহেতু বিক্রয় মূল্য বাড়বে, আমরা কি জানি কোনো কিছু যদি বাড়ে তাহলে এটা গুণ সম্পর্ক হয়, সেজন্য আমরা এখানে এই 300কে গুণ সম্পর্ক দিলাম এখানে। তারপর এখানে যদি আমরা কাটাকুটি করি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত আনসার পেয়ে যাব। তো এখানে লক্ষ্য করেন, আমরা জানি যে ভাগ অবস্থায় থাকলে শূন্য শূন্য কাটাকুটি চলে যায়, যে এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম। তো নিচে আমাদের কি অন রয়েছে, তো নিচে যদি আমাদের 1 থাকে তাহলে এটা আমাদের ধরতে হয় না, তো এটা আমাদের নিচে আমাদের এখন ধরতে হবে যে কিছুই নেই। তো উপরে আমাদের কি কি রয়েছে, 120 আর 3। তো এখন আমরা যদি এখানে 120-এর সাথে 3 গুণ করি, এটা কিন্তু গুণ সম্পর্ক, তো আমরা গুণ করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত বিক্রয় মূল্যটা আমরা পেয়ে যাব। তো এখানে লক্ষ্য করেন, 120-এর সাথে আমরা কি করব, 3 গুণ করব। তো 3-এর সাথে শূন্য গুণ করলে শূন্য, 3 দুখানে 6, 3 একে 3, তো আমরা কত পেলাম, 360 টাকা। তো আমাদের কাঙ্ক্ষিত আনসার হচ্ছে 360 টাকা। তো 300 টাকার পণ্যটি যদি 20% লাভ করে বিক্রয় করতে চাই তাহলে ওনার বিক্রয় মূল্য হতে হবে 360 টাকা। তো আমরা কি বলতে পারি যে ওনার বিক্রয় মূল্য হচ্ছে 360 টাকা, 20% লাভে উনি বিক্রি করলে ওনার বিক্রয় মূল্য 360 টাকা। তো আশা করি আপনারা দুটি ম্যাথে বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।